অ্যাকচুয়ালি আজকে যে শোভাযাত্রাটা সেটা আমরা স্পেশালি করেছি, তবে অন্যান্য বছরও হয়, কিন্তু প্রতি বছর যে হয় তা নয়। আর অ্যাকচুয়ালি আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠা দিবস হচ্ছে অ্যাকচুয়ালি উনিশে নভেম্বর। তা উনিশে নভেম্বর এবং আমাদের সাতত্রিশ বছর, আমরা থার্টি সিক্স ইয়ার্স কমপ্লিট করে থার্টি সেভেনতে পড়লাম, সাতত্রিশ বছর হলো। আর এই উনিশে নভেম্বরেই হালতু আশ্রমেরও দু হাজার একুশে প্রতিষ্ঠা হয়েছিল। তাই হালতু আশ্রমের পাঁচ বছর আর international Vedanta society as a whole তার সাতত্রিশ বছর। তাই এই দুটোকেই কমেমোরেট করার জন্য আমরা আজকে এই শোভাযাত্রাটা বের করেছিলাম। আমরা মাঝে মাঝেই এই শোভাযাত্রা করি, যেমন সামনেই আমাদের থার্ড জানুয়ারি আমাদের যিনি প্রতিষ্ঠাতা শ্রী ভগবান, যার প্রতিকৃতি দেখছেন, তিনি তার জন্ম হচ্ছে থার্ড জানুয়ারি। তা এবার থার্ড জানুয়ারি আমরা বেনারসে করবো। আমাদের বেনারসে দুটো আশ্রম আছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের আশ্রম। তা আমরা এই বিভিন্ন অনুষ্ঠানগুলো বিভিন্ন জায়গায় এক একবার এক এক জায়গায় করি। তো এবার যেমন থার্ড জানুয়ারি বেনারসে হবে, তো সেখানেও একটা বিশেষ করে সেখানে আরও বড় করে হবে, কারণ বেনারস যেহেতু ওখানে সারা পৃথিবীর থেকে লোক আসবে এবং ওটা একটা সেন্ট্রালাইজড ওয়েতে করা হয়। তো সেখানে আমরা এইরকম একটা বর্ণাঢ্য এবং আশা করছি এর চেয়ে আরও অনেকটা বড় করে আমরা করব। এবং এই যে পাঁচ বছর এই আশ্রমে আমরা খুব সুন্দরভাবে এই আশ্রম থেকে কাজ করে চলেছি, বিশেষ করে যে দুজন স্বামীজি আছেন, স্বামী প্রহ্লাদানন্দজি এবং স্বামী বিশুদ্ধানন্দজি, খুব সুন্দরভাবে এখান থেকে কাজ হচ্ছে। রোজ বেদান্ত চর্চা, এবং এই বেদান্ত চর্চার সাথে সাথে আমরা বিভিন্ন স্কুলে কলেজে আমরা গিয়ে তাদের ওই স্টুডেন্টদের মধ্যে আমরা কাজ করছি। এবং আজকের এই যে স্ট্রেস স্ট্রেন, এই যে প্রচণ্ড স্টুডেন্টদের মধ্যে, এদের মধ্যে কিভাবে বেদান্তটাকে আমরা সহজ সরলভাবে তাদের মতো করে আমরা বুঝিয়ে বলতে পারি, তাদের জীবনটা যেন আরো সুন্দর হয়। এবং এর সাথে সাথে কিছু ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসও আমরা করি, যেমন একটু পরেই আমাদের এখানে বস্ত্র বিতরণ এবং কম্বল বিতরণ হবে। তা এই বিভিন্ন কাজগুলো আমরা করতে থাকি, কিন্তু আমাদের মূল কথা হচ্ছে মানুষের মধ্যে।
হ্যাঁ, মানুষের কাছে এই বার্তা ভালোবাসার বার্তাটা। বেদান্ত সোসাইটি বলতে ভগবান বোঝায় ভালোবাসা। এখন ভালোবাসারই অভাব না, তো এই ভালোবাসা নিয়ে আমরা নামলাম। এই ভালোবাসার টানে সবাই আসে, আর ভালোবাসাতেই সমস্ত কিছু সমাধান আছে। বেদান্ত ভালোবাসাই বোঝায়।
তো এই যে দুদিন ধরে যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্বন্ধে যদি একটু বলেন।
আজকে তো নগর পরিক্রমা হলো, আর একটু বাদে কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ হবে। আর আপনার আগামীকালকে গুরুমার পুজো হবে, ভগবানের পুজো হবে, ভক্তি সঙ্গীত হবে, আর প্রসাদ বিতরণ হবে।
এই নিয়ে পাঁচ বছর হচ্ছে তো?
হ্যাঁ, পাঁচ বছর।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে স্বামী সদানন্দ।
আপনার পরিচয় এমনি?
আমি হচ্ছি, আমাদের একটা আশ্রম আছে অদ্বৈত ভবন, সেখানকার অধ্যক্ষ।
দেখুন, বেদান্ত মানুষকে শক্তিশালী করে, মানুষকে সবসময় তার মন ভয় দেখায়, আর সারা জীবন ধরে আমরা ভয়ে ভয়ে বাঁচি, হয় মৃত্যু ভয়, নালে কালকে কি হবে সেটার ভয়, সবসময় এই আনসার্টেনিটি, এই ভয় আমাদেরকে কষ্ট দেয়। এই কষ্টের হাত থেকে আমরা তখনই বেরোতে পারি যখন নাকি আমরা মনের পায়ে আমার যে স্বরূপ, আত্মস্বরূপ, ওই আত্মস্বরূপকে আমি যখন জানতে পারি তখনই কিন্তু আমি ওই ভয়ের হাত থেকে নিস্তার লাভ করতে পারি। আমাদের উপনিষদে বলছে, শ্রীনন্দ বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধবানি দিব্যানি সন্তু বেদাহমেতং পুরুষং মহান্তম আদিত্য বর্ণ তপসৌ পরস্থ তমেব বিদিত্যাতি মৃত্যুমেতি নান্যপন্থা বিদ্যতে আয়নান। বলছে সেই আদিত্য বর্ণ আত্মপুরুষকে, ঈশ্বরীয় পুরুষকে জানলে পরে, মানে যাকে ব্রহ্ম বলা হচ্ছে, আত্মা বলা হচ্ছে, সে পূর্ণ ব্রহ্মকে জানলে পরেই মৃত্যুর হাত থেকে, মানে মৃত্যুর হাত থেকে আমরা অতিক্রম, আমরা অমরত্ব লাভ করতে পারি, অতিক্রম লাভ করতে পারি মৃত্যুকে। এছাড়া কোনো পথ নেই। তা মৃত্যু কি করে? আমাদের ভয় দেখায়। হ্যাঁ, তাই আমরা সমস্ত রকমের ভয়ের হাত থেকে, সমস্ত রকমের দুর্বলতার হাত থেকে, সমস্ত রকমের আমাদের যত নেগেটিভিটি আছে সেই সমস্ত হাত থেকে বেদান্ত আমাদের বেরিয়ে আসতে সাহায্য করে। বেদান্ত হচ্ছে একটা জ্ঞান, এটা হচ্ছে আমাদের বেঁচে থাকার জন্য একটা ফ্যান্টাস্টিক, মানে এই জ্ঞানটা প্রত্যেকটা মোমেন্টে আমরা জ্ঞান ব্যবহার করছি, তো it's a fantastic টুল। জ্ঞান কি? জ্ঞানকে আমরা সবসময় ব্যবহার করছি, ঠিক আছে তো? আর এই বেদান্তর জ্ঞান আমাদেরকে আমাদের সত্যটা জানায়, আমাদের যে একটা বিরাট সত্তা আছে, ওই সত্তাটা আমাদের সাথে আমাদেরকে পরিচয় করায়। ওই সত্তার সাথে যখন পরিচয় হয় তখন আমার কি হয়, ক্ষুদ্রত্ব, আমার যেগুলো দুর্বলতা থাকে সেগুলো আমার আর থাকে না। তাই যে লোকে বেদান্ত সোসাইটিতে আসে, যে দেখলেন চারিদিকে সব যে আসলো, এত সুন্দর একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হলো, আর মানে সব সাধারণ।
হাজার একুশ সালে, কিন্তু আমি আমার খবর পেতে তাও দু বছর লেগে গেছে, প্রায় প্রায় দু বছর। দ্বিতীয় বছরে আমি জানতে পারি এবং এখানে আসার পরে আমি জানতে পারি যে ভগবান যে শিক্ষা, যে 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 দিকমার্গ দেখিয়ে গেছে বেদান্ত, এই বেদান্ত আমরা আগে কোনো দিন শুনিনি। বেদান্ত বইয়ে থাকতো, এইভাবে প্রাঞ্জল ভাষায় বেদান্ত আমরা তার তার মুখ মুখ থেকে এবং তার উত্তরসূরিদের মুখ থেকে আজ যেভাবে শুনছি, আজ যেভাবে চিনছি, সেটা আমাদের কাছে একটা পরম পাওয়া।
এই যে ঈশ্বরের ঈশ্বর ঈশ্বর কী এবং নিজেকে জানা, নিজেকে যে জানতে পারে তার আর সমস্যা থাকে না। নিজেকে জানা তো আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকেই প্রত্যেককে জানি, কিন্তু আমার যে প্রকৃত আমি তাকে জানতে আর কোনো সমস্যা থাকে না। সেই প্রকৃত আমিকে কিভাবে জানবো তার উপায় এবং পথ বেদান্ত সোসাইটি দেখায়। তো বেদান্ত সোসাইটিতে যদি বেদান্ত সোসাইটির এই পথ অবলম্বন করে খুব সহজেই একজন গৃহী মানুষও সেই।